আসসালামু আলাইকুম। দেখেন আজকে কিন্তু আমার এই জমিটা পরিষ্কার করছি। তো এইটা মূলত আমার সেই জমি, যেই জমিতে আসলে প্রথমেই আমার ডাউনি মিলডিউ লাগছিল। তো তারপরে আলহামদুলিল্লাহ আমি ডাউনি মিলডিউ ট্রিটমেন্ট করার পরে দেখেন ওই পাতাগুলো ওইরামই আছে, মানে উপরের যে পাতাগুলো সেগুলো কিন্তু ভালো আছে। তো ডাউনি মিলডিউ কিন্তু সেই জায়গায় স্টপ হয়ে যায়। তো দেখেন এই গাছগুলোর বয়স কিন্তু আজকে আপনাদেরকে বলি, এই যে দেখেন এইরকম জালি কিন্তু এখনও আসতেছে, এখনও আসতেছে। এটাই হচ্ছে হিমালয়া, সেই ইন্ডিয়ান দাসপুর সিডসের হিমালয়া। তো মূলত এই শশাটা একটু কালার ডিসকালার হয়ে যায়, মানে একদিন একটু লেট হইলেই বা একটু পুষ্ট হইলেই লাল হয়ে যায়। তো এই নিয়ে সবারই অনেক অভিযোগ, এবং শশা নাকি একটু বাঁকা তেরা হয়, বোতলের মতো বেশি হয়, যেমন এই যে এইরকম বেশি হয়। তো আলহামদুলিল্লাহ আমার কিন্তু আরও প্রজেক্ট আছে এই হিমালয়ার, সেগুলাতে কিন্তু এতটাও এরকম প্রবলেম আমি দেখি না। তো তার পরবর্তী সময়ে কিন্তু আমি আরও অন্য শসা চাষ করেছি, তো সেগুলা কিন্তু এটার চেয়ে বেটার। তবে একটা জিনিস বলতে পারি যে হিমালয়টা ধরন অনেক বেশি, এটা অনেক ধরে। আপনার যদি মাটিতে করার ইচ্ছা থাকে তাহলে আপনারা মাটিতে করতে পারেন, মাটিতে কিন্তু সেটা অনেক ধরবে। আর এই জমিতে মূলত আজকে দেখেন আমার ইট গাছ লাগানো আছে, এখানে ধুন্দুলের গাছ লাগানো আছে। এই যে দেখেন ধুন্দুলের গাছগুলো কিন্তু এই যে সুন্দর করে কিন্তু এই যে বেড়ে উঠছে ধুন্দুলের গাছ। তো মূলত এই যে এই ধুন্দুলের গাছগুলোর জন্যই কিন্তু এখন এটা পরিষ্কার করে দিচ্ছি। আপনাদের আরেকটা কথা বলি, এই হিমালয় জাতের লংজিভিটি অনেক বেশি। এটা নভেম্বরের 11 তারিখে আমার এই বেডগুলো করা ছিল এবং নভেম্বরের প্রায় 16 তারিখে আমি এই শশার বীজগুলো রোপণ করেছিলাম এইখানে, জার্মিনেট করা বীজ। তো দেখেন আলহামদুলিল্লাহ আজকে কিন্তু প্রায় 20 তারিখ, মেবি 20 তারিখ মার্চের। তাহলে দেখেন নভেম্বরের, ধরেন যে নভেম্বর এই 20 তারিখ বাদ দিলেন, ওইদিকে 20 তারিখ ধরলাম, তাইলে সমান সমান November, December, January, February, fully 4 মাস। তো 4 মাস এই গাছের এজ। তো দেখেন 4 মাসেও আজকেও কিন্তু এখান থেকে ফল হারভেস্ট করে বাজারে বিক্রি করা হয়েছে প্রায় এক ব্যাগের মতো। এই মাত্র কয়টা লাইন গাছ নষ্ট হয়ে গেছে, এখানে কিন্তু আসা হয় না, ওরমভাবে আমি ট্রিটমেন্টও করি না। এর কারণ হচ্ছে এই যে ডাউনি মিলডিউর অ্যাটাকের ফলে কিন্তু এই যে গাছ নষ্ট হয়ে গেছিলো। তো দেখেন আসলে ডাউনি মিলডিউ এমন একটি রোগ, এটা যদি আপনি সঠিক সময় সঠিক মতো সঠিক ট্রিটমেন্ট দিতে পারেন, গাছ আপনাকে ফল দিবে। হয়তোবা ওই পাতাগুলা ভেঙে ফেলতে হবে। আমি কিন্তু এই জমি থেকে পাতা ভাঙিনি, মানে এই জমিতে আমি আসি নাই খুব একটা বেশি। এইখানে আসলে আমার বাড়ির পাশে দেখেন বাগান টাগান আছে, রোদ খুব একটা পড়ে না, যেহেতু এখন গ্রীষ্মকাল, এখন রোদ মানে পড়ছে। দেখেন এই যে এখন কিন্তু এখানে আবার আমি এই যে ধুন্দুল লাগিয়েছি এবং এর পাশাপাশি আরও অন্য কিছু দেওয়া যায় কিনা সেটা আর কি ভেবে দেখবো।
তো এই হচ্ছে আর কি পারিবারিক চাহিদা মেটানোর জন্যই বা বাণিজ্যিকভাবেই কিন্তু করা হয়েছে। কিন্তু যে গাছগুলো আছে দেখা যাক, আমি কখনো ধুন্দুল চাষ করিনি, এইবারই ধুন্দুল চাষ করেছি। এই যে দেখেন গাছগুলা প্রায় দরাতেই কিন্তু গাছগুলো এরকম বড় বড় আছে। তো দেখা যাক কি হয়। তো এটাই বলার উদ্দেশ্য যে শীতকালে যদি আপনারা হিমালয়া এবং সেঞ্চুরি চাষ করতে চান করতে পারবেন, এটার অনেক লংজিভিটি। আর হিমালয়ের ধরন অনেক বেশি, সেঞ্চুরির ধরন কম। আর আমার যে শীতকালে যে সাদা সোনা যে চাষ করি, আমি চাষ করেছি, এটাও কিন্তু ধরন অনেক ভালো, হিমালয়ের মতোই 70-80 দিন পরে গিয়ে কিন্তু ফলনটা দিচ্ছে। ওটাও কিন্তু সেম, মানে আপনাকে লাগাইতে হবে শীতের শুরুতে, তাহলে কিন্তু আপনি ভরপুর ফলন পাবেন রমজান মাসকে কেন্দ্র করে আপনি যদি লাগান। আর এই হচ্ছে ব্যাপার যে সাদা সোনাগুলা খুবই সুন্দর দেখতে, খুবই একদম সুইটেবল একটা শশা, যেটার কালার খুব সুন্দর এবং শশা লাল হয় না। শশার গড় ওজন 250 থেকে 300 গ্রাম যদি আপনি বাজারে নিতে পারেন, এরকমও নিতে পারবেন, কোনো রকম লাল হবে না। তো এই হচ্ছে ব্যাপার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।